নিচে ঠোঁটে চুমো খালি নাকি একটা কবুল হাজার সব হবে তা আমি খামাকে খামাকে এবার নিবন্ধন করেছি ওইটা নিবন্ধন করার পরে শুনেছি ছয় লাখ টাকা খরচ করে আমার যাই থাম এখান বাড়িতে রয়েছে তো নিচের ঠোঁটে দিন দুই দশটা পাঁচটা হাজ হয় ঠিক না ভাই ঠিক কথা কয় না আমার শরীফুল ভাইয়ের ওয়াজে আমি সেদিন শুনলাম আমি সত্যি বলছি ওয়াজা আপনারা সার্চ দেখেন বললো নিজের ঠোঁটে সুমো খালি নাকি কবুল হাজার নিবন্ধন করলাম কেন আমি আবার টাকা দিতে হবে ছয় লাখ টাকা তিরিশ হাজার নিয়ে গেছে এইবার আল্লাহ কবুল করুন বলে না আমি লস হয়ে গেল না যাই হোক এটা কি খারাপ কাজ না বলতেছে কিস করে না বলতেছে সমবয়সী শাশি রেখে জিজ্ঞেস করবো কয়েকটু করিস তিন তো শাশির বলছে শাশি শাশুড়াটা অভিযোগ করলো তো ঠোঁটে নাকি কিস করতে দাও না কি সমস্যা কি তোমার চাষা লস যাবে ভেঙে বললিছে আমিও সত্যি কথা বলি খেয়ে মুখের যে অবস্থা করিছে ওর পাশায় কিছ করা যাবে ঠোঁটে না আছে না থেকে কারণ পাশায় তো তাও হেগিয়ে পানি দিয়ে শুচে আসে ঠিক কিনা আর বিড়ি খেয়েও শোষে শোষে বলেন পানি খরচ করে বিড়ি খেয়ে ধাম করি ফেলাই দেলে হাগলি তো তাও সুইসি কায়দা করি পরিষ্কার করি আসে এরাম পিড়ি খত আল্লাহ হেদায়েত করুন আমাম রাজারা আসি আগামীতে বিড়ি খাব না কিরা কিরা হাতু করে বিড়ি খাবেন না খারা খারা হ্যাঁ এতগুলো লোক বিড়ি খান এখনো হ্যাঁ ও খান না খাবেন না তাই তো না আমি কালাম খান আজকে তো নিয়ত করলেন ছেড়ে দিলাম স্টেজে প্রায়ই বলি আজ এখানেও বলে দেখি যদি জাল পাইতলে মাছ তো বাইতেও পারে হ্যাঁ পানি থেকে মাছ দেখা যায় তারপরেও যে মাছ ধরে সে জালটা পেতে রাখে যে যাতে করে মাছ এখানে এমন কেউ কি আছেন যে বিড়ি খান আর খাবেন না হাত উঁচু করি দেখাইতে পারবেন যে আমি হুজুর খাই আর খাবো না ওই যে আমার একজন ভাই নাম কি ভাইজান বিড়ি খায় আর খাবে না আচ্ছা নাম আমি শুনতে না পাই আর কেউ আছেন সাহস করে যে তৌবা করেন আল্লাহর জন্যে আপনার স্ত্রীর জন্য আমি তো বলি এই স্ত্রীরা ঘর সংসার কীভাবে করবে আপনার সাথে শুয়ে ও তো যে আপনার ঠোঁটের কাছে ঠোঁট তো তুরির কথা আপনার মুখও ফিরেই তো ছুঁতি পারে না ঠিক না বে ঠিক কারণ ঘুমায় যখন ও তো মনে করে আল্লাহ তুমি আমার এর থেকে বড় শাস্তি দিতে তাও ভালো ছিল কী দিছ শুধু তাই না নামাজের মধ্যে আমার মন বলে যে যখন ইমাম সাহেব বলে মাল্ল তারা কয়েক খাতা থাকলো আমি গেলাম খানি পরে আসবো এখন লেখবো না তুই আগে পড়িয়ে নে তারপর লাস্টে এসে লেখবো এখন তুই যা করেছিস তোর সোয়াবের খাতায় যে লেখবো যা বেরোইলো মুখ ধর লেখবো কিভাবে একজন পাইলাম দ্বিতীয়ক্ষণ ব্যক্তি কি আছেন বিড়ি খান ধূমপান করেন আবার বিড়ি খাওয়ার কথা কলি কয় হুজুর বিড়ি খাওয়া ছাড়বো কিন্তু সিগারেট ধরবো বলো ও আমার সালাক আছে সয় তান তো একরকম না আর কেউ কি আছেন যদি এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারেন আর ধূমপান করবেন না আল্লাহ তো খুশি হবে হবে সবচেয়ে বেশি খুশি হবে আপনার বউ ঠিক না বেঠিক ঠিক আসেন কেউ বউকে খুশি করার জন্য আল্লাহ বাদ দেন যদি বাদ দেন মানে আল্লাহর ওইভাবে না বাদ দেখে নেবে ইউটিউবার রাখবেন কীভাবে বলে ফেলেছে আল্লাহ মাফ করুন ওইভাবে না আল্লাহর যদি নাও মানেন অন্তত অনেক নাস্তিক আছে না যারা আল্লাহতে বিশ্বাস করেন এরকম আছে না তো যদি আল্লাহতে বিশ্বাস নাও থাকে স্ত্রীকে খুশি রাখার জন্য হলেও বিড়ি ছাড়তে একটু সিদ্ধান্ত কি নিয়ে যায় আছেন কেউ আর কেউ যাক একজন তাও পাইছি এই একজনই হোক একজন অন্তত ধূমপান করা ছেড়ে দিক এটুকু আল্লাহ যদি পরকালে আমার ধরে যে আল্লাহ আমার যদি বলা আমল কয়ে আমি কো ওয়াশ করি টাকা নিলাম ঠিকই হয়েছে একজনের বিড়ি ছাড়াই দিলাম আল্লাহ তুমি চাইলে মাফ করতে পারো কথা কয় না আল্লাহ যে দয়া এই আমলি আল্লাহ চাইলে ওসিলা করে দিতে পারে আল্লাহ কবুল করুন বলেন আমিন ও আমার ভাই মানুষ অল্প হইলেও কি হবে এখানে আল্লাহর ফেরেস্তারা আছে না নাই আসে অল্প দুবল বনে বাঘ পাওয়া যায় না যায় না আমি এমন বাঘ মনে করি এখানে আছে এমন বাঘ কি এখানে সত্যি আছে মানে আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ ঠিক না বে ঠিক আমি মনে করি এখানে যারা আছে সবাই আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ সত্য বলছি আগামী দিন যদি দিন কায়েমের জন্য আকাশে ইসলাম কায়েমের জন্যে যদিটা আকাশে প্রথমেই বলছিলাম আমরা ইংরেজদের শাসন দেখলাম পাকিস্তানিদের শাসন দেখলাম একাত্তর দেখলাম পরবর্তী স্বাধীনতা দেখলাম কিন্তু এই দেশে আমরা এখন পর্যন্ত শান্তি খুঁজে পেয়েছি নাকি বাইসি সূত্র আমাদের এর বক্তব্য হলো যে ইংরেজরা শান্তি দিতে পারে নাই পাকিস্তানিরা শান্তি দিতে পারে নাই স্বাধীন বাংলাদেশ হওয়ার পরেও সোনার বাংলা করতে চেয়েছে করতে পারে নাই গ্রিন বাংলা করতে চেয়েছে পারে নাই সবুজ বাংলা নতুন বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা করতেছে এই স্টেটাস ভেঙ্গেছে ঠিক না बैठे ई स्मार्ट बांग्लादेश ঠিক না बैठे দেশ পর্যন্ত পৌঁছায় নাই সবুজ বাংলা গড়বে সোনার বাংলা গড়বে নতুন বাংলা গড়বে ডিজিটাল বাংলা গড়বে স্মার্ট বাংলা গড়বে আমরা আজ পর্যন্ত এত কিছু খালি শুনেছি সেই ডিজিটাল বাংলায় শান্তি পায় নাই স্মার্ট বাংলায় শান্তি পায় নাই সোনার বাংলায় শান্তি পায় নাই নতুন বাংলায় শান্তি পায় নাই সবুজ বাংলায় শান্তি পায় নাই আমাদের দাবি হলো আগামীর বাংলা হতে হবে আল কোরানের বাংলা ইসলামের বাংলা বলেন ঠেকে না যেহেতু সোনার বাংলা দিয়ে সবুজ বাংলা দিয়ে ডিজিটাল বাংলা দিয়ে স্মার্ট বাংলা দিয়ে এই দেশের মানুষের নিরাপত্তা দিতে পারো নাই খুনঘুম ঠেকাতে পারো নাই ধর্ষণ ঠেকাতে পারো নাই সুতরাং আগামীর দেশ হবে ইসলামের দেশ সব কিছু দেখা শেষ দাড়িটুপির বাংলাদেশ বলেন ঠিক না সেই দাড়িটুপির বাংলাদেশ কি এমনি এমনি হয়ে যাবে তার জন্যে আল্লাহ বলেছেন কি করতে হবে ইয়াই আল্লাহ দিন আমানু হালা দুল্লুকুম আল্লাহ তিজা রতিং তুং যে ওই না আল্লাহ বিন আলিম ইমানদারেরা তোমরা কী করো একটা ব্যবসা ধরাই দিচ্ছি এটা করো করলে কি কি কী হবে যার নামের আগুন থেকে বাঁচবা ব্যবসাটা কি সে ব্যবসাটা পরে বলতেছে তু বিনু না বিল্লা আল্লাহর প্রতি ও রসুল এবং রাসুলের প্রতি অত জাহিদু না ফি সাবিল্লা কার রাস্তায় আল্লাহর রাস্তায় কি করতে হবে জিহাদ বিয়াম আলিকুম মাল দিয়ে ও আনফুসিকুম জান দিয়ে লাল তার থাকুন হ্যাঁ তবে তোমরা কি তাকু আর অধিকারী হতে পারবে লাল লাখুম তার থাকুন নাকি আর একটা আর একটা অংশ তুফলি হোন তা তুফলি হোন তাহলে তোমরা সফল কাম হবে কি হবে সফল কাম আর তার মানে কি ভয় তাহলে তোমরা কি হবে এটা আমি প্রথমে যে আয়াত করেছিলাম সুরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত হ্যাঁ ওখানে লা আল্লাহ করেন আমি তো অল্প বুঝি এই জন্য একটা আরেক জায়গায় চলে গেছে তো অসুবিধা নেই এটা আল্লাহ ক্ষমা করি দেবে আপনারাও ক্ষমা করে দেন রাজি আছেন তো আমরা আল্লাহর সাথে ব্যবসা করতে রাজি আসি না নাই কারা কারা রাজি হাতুচো করেন তো সবাই সবাই রাজি সবাই সত্যি আল্লাহর সাথে প্রতারণা করা যায় যাবে আমরা কেউ প্রতারণা করব না আমিও করব না এই পি সাহেব ব্যাগ দেখি মানি ব্যাগ আছে ওর মধ্যে একটা আল্লাহর সাথে ব্যবসা করতে গেলে ব্যবসার পুঁজির দরকার আছে না নেই হ্যাঁ তো আমরা একটু পুঁজি ইনভেস্ট করি আমি আমি অন্তত কিছু না দিয়ে ইনভেস্ট করলে তো হবে না এক দুই তিন চার পাঁচ হ্যাঁ হাজার মানে কীতেন বঙ্গবন্ধুর টাকার নোটের টাও নেই তো আমি আমি নিজে বিজনেসের জন্য কিছু টাকা লাগালাম কারণ আমার আল্লাহ বলে দিয়েছে ইয়া ইয়া ইউ আল্লা দিন আমানুল ইমা তা কুলু না মা আল্লাহ তা এমন বললে না যা কাজে করে না হুজুর খালি বলবা নুবা হুজুর দুবা না তা হবে না ইমাম সাহেব আগে এক ব্যাগ সিমেন্ট লিখে দিতে হবে আমাদের মসজিদের সাত ঢালের জন্যে সিমেন্ট দরকার আমি ইমাম এক ব্যাগ দিলাম এবার আপনারা দেন ঠিক না বে ঠিক ইমাম কয়